আমরা সবাই জানি পানি ছাড়া জীবনই অসম্ভব, কিন্তু জানেন কি পানি পানের ভুল অভ্যাসই অনেক সময় আমাদের শরীরের বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো ঠিক কখন, কতটা এবং কিভাবে পানি পান করলে শরীর থাকবে সুস্থ আর মন থাকবে সতেজ। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। পর্ব নম্বর 1, কেন সঠিকভাবে পানি পান করা জরুরি? হ্যাঁ বন্ধুরা, পানি শুধু তৃষ্ণাই মেটে না, এটি আমাদের রক্ত সঞ্চালন, হজম, ত্বক, কিডনি এমনকি মস্তিষ্কের কাজের সাথেও গভীরভাবে জড়িত। কিন্তু ভুলভাবে পানি পান করলে, যেমন খুব বেশি ঠান্ডা পানি খাওয়া, দাঁড়িয়ে পানি পান করা বা একসাথে অনেক বেশি পরিমাণে পানি পান করা, এগুলো শরীরের ক্ষতির কারণ হতে পারে। তাই সঠিক নিয়ম জানা এবং তা মানা শরীরের ভারসাম্য রক্ষার অন্যতম চাবিকাঠি। পর্ব নম্বর 2, কখন পানি পান করা সবচেয়ে জরুরি? চলুন জেনে নেই দিনের কোন সময়গুলোতে পানি পান করা সবচেয়ে উপকারী। প্রথমেই সকালে ঘুম থেকে ওঠার পর এক গ্লাস কুসুম গরম পানি পান করা, এটি শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং হজম প্রক্রিয়াকে সক্রিয় করে। দ্বিতীয়ত, খাবারের 30 মিনিট আগে পানি পান করলে হজম শক্তি বাড়ে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তৃতীয়ত, ব্যায়ামের আগে ও পরে পানি পান করলে শরীরের জলীয় ভারসাম্য বজায় থাকে এবং ক্লান্তি দূর হয়। চতুর্থ, দুপুরের দিকে এক গ্লাস পানি, এটি মস্তিষ্ককে সতেজ রাখে এবং চোখের ক্লান্তি কমায়। এবং পঞ্চমত, ঘুমানোর আধা ঘন্টা আগে অল্প পরিমাণে পানি পান করলে রক্ত সঞ্চালন ভালো থাকে, তবে কখনোই অতিরিক্ত পানি পান করা মোটেই উচিত হবে না। পর্ব নম্বর 3, পানি পানের ভুল অভ্যাস। এবার আসি কিছু ভুল অভ্যাস নিয়ে যা আমরা প্রায়শই সবাই করে থাকি, যেমন দাঁড়িয়ে পানি পান করা, এতে পানি দ্রুত শরীরে ঢুকে কিডনিতে চাপ ফেলে। খুব ঠান্ডা পানি পান করা হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়, শরীরে শক সৃষ্টি করতে পারে। খাবারের সঙ্গে অতিরিক্ত পানি পান, এটি হজম রসকে পাতলা করে দেয়। এমনকি একসাথে অনেক পানি পান করা, এতে শরীরে প্রয়োজনীয় খনিজ হারায়। তাহলে চলুন সঠিক পদ্ধতিগুলো আমরা জানি। সঠিক পদ্ধতি হলো ধীরে ধীরে চুমুক দিয়ে পানি পান করা, বসে ও কুসুম অবস্থায় পানি পান করা। পর্ব নম্বর 4, দিনে কতটা পানি পান করা উচিত? সাধারণত একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে 2 থেকে 3 লিটার পানি পান করা দরকার, তবে সেটা নির্ভর করে আবহাওয়া, কাজের ধরন ও শরীরের গঠনের উপর। সবচেয়ে ভালো উপায় হলো শরীরের সিগন্যাল শুনুন। যদি প্রস্রাব হালকা হলুদ হয়, বুঝবেন শরীরে পর্যাপ্ত হাইড্রেট। পর্ব নম্বর 5, কিছু অতিরিক্ত টিপস। দেখো বন্ধুরা, সকালে লেবু বা এক চামচ মধু মিশিয়ে কুসুম গরম পানি পান করলে শরীর ডিটক্স হয়। চিনি বা কার্বোহাইড্রেট পানীয় এড়িয়ে চলুন। মোবাইল বা ঘড়িতে পানি পানের রিমাইন্ডার সেট করুন। গুগল প্লে স্টোরে আপনারা এরকম অনেক অ্যাপ পেয়ে যাবেন। তো বন্ধুরা, সঠিকভাবে পানি পান করা মানে নিজেকে সুস্থ রাখার সবচেয়ে বড় উপায়। আপনি আজ থেকে এই অভ্যাসগুলো শুরু করুন, দেখবেন শরীর ও মন দুটোই বদলে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে Mind & Body Bangla আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।